2025 SSC শিক্ষার্থীদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল। এটা হইতাছে আমাদের অধ্যায় 2-এর সেট ফাংশনের যে অধ্যায়টা আছে ওইটার একটা সৃজনশীল তুলছি, যেটা আসছিল ঢাকাতে এসে কয় নংয়ে, ১ নংয়ে। তো আমরা প্রশ্নটা এখানে তুলছি, এটার সমাধানটা করি। এটা করলে এই রিলেটেড তুমি না হইলেও আরো কত 8-10টা অঙ্কের মতো পারবা একই প্যাটার্নের, ঠিক আছে? তো এটা আমার গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এই জন্য আমি এটা তুলছি। এটা একটু আমরা সমাধান করি। ক নাম্বারটার দিকে তাকাই। এফ এ সমান এই পুরো জিনিসটা দেওয়া আছে, এখানে একটা কে দেওয়া আছে। আমাদের কাছে জানতে চেয়েছে কে এর কোন মানের জন্য এফ অফ 2 এর মান 0 হয়। তো আমাদের ক দিয়া অ্যান্সার শুরু হইল। তো দেওয়া আছে প্রথমে এইটুক তুলি, এটা আমাদের সমীকরণটা দেওয়া আছে F of a is equal to 2a cube plus k a square মাইনাসের 32। তারা বলছে এফ অফ এ এর পরিবর্তে এফ অফ 2 বসালে পুরোটার মান কত বের হয়? 0 বের হয়। তাহলে আমাদের কাজ ওইটা, এর পরিবর্তে আমরা 2 বসাই দিলাম। তাইলে এই সমীকরণ তুমি যত জায়গায় এর দেখা পাইবা তার পরিবর্তে কত বসাই দিবা? এখন 2 বসাই দিবা। তাহলে বসাও 2, এটা হচ্ছে এই 2 ইন্টু ছিল একটা এ, এর মান কত এখন 2। এ যে জায়গাতে থাকবো সব জায়গায় এখন কি বসবো? এই 2 বসবো। তাহলে লিখে দিলাম 2, উপর একটা কি আছে কিউব, প্লাসের প্লাস কে আছে দিলাম ইন্টু এ দেওয়া আছে, এর মান কত 2, উপর একটা স্কোয়ার মাইনাস 32, নিচের লাইন 2 দিলাম, 2 এর কিউব কত 8, প্লাস কে লিখলাম 4 এর স্কোয়ার, সরি 2 এর স্কোয়ার কত 4 মাইনাসের 32, 8 দুগুণে 16, কে আর 4 গুণ করলাম, তাহলে আমরা লিখতে পারি 4k মাইনাসের 32, নিচের লাইন 4k এর আগে লিখে ফেললাম, মাইনাসের 32টা থেকে 16টা চলে গেছে, তাহলে মাইনাসের 16টা থাকে, এইটুকু হইল। কিন্তু আমাদের কাছে কিন্তু কে এর মান জানতে চাইছে, এখনো কে এর মান বের হয় নাই, কিন্তু আমাদের বইলা দিছিল এফ অফ 2 এর মানটা কত 0। তাইলে আমরা এখন লিখতে পারি এফ অফ 2 এর মান 0, সুতরাং আমরা এফ অফ 2 থেকেই তো এই জিনিসটা পাইছি নাকি? এই যে এই পুরো সমীকরণ আমরা এর পরিবর্তে কত বসাইছিলাম 2, তাইলে আমরা এই সমীকরণটা পাইছি কার থেকে এটা বের হয়েছে এফ অফ 2 থেকে না? এফ অফ 2 এর মান যদি 0 হয় তাইলে এই জিনিসটার মানও কত 0। তাহলে সুতরাং দিলে লিখে দেই 4k minus 16 is equal to 0। এখান থেকে কে এর মান বের করি, 16 এর পাশে মাইনাস আছে, ওই পাশটাতে গেলে প্লাস, আমাদের দরকার কে, 4 এর পাশে গুণ আছে ওই পাশে গেলে ভাগ, ভাগ হইলে আমরা অবশ্যই নিচে লিখি, লেখা দিলাম 4 4 16, তাহলে কে এর মান কত বের হইল 4। আমাদের ক নাম্বার হইল। এইরকম তুমি যদি বোর্ডগুলি দেখো অসংখ্য এরকম ক পাইবা, তাইলে সবগুলি একই প্যাটার্নে করতে পারবা, ঠিক আছে? তাইলে এখন আমরা বোর্ডটা ক্লিয়ার করে খ নাম্বার ধরতেছি।
খ নম্বরে কি বলছে? এটারে চিনি তো নাকি? পাওয়ার সেট। কি সেট এটা? Power set. কার পাওয়ার সেট? এ এর পাওয়ার সেট। পি এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি এ এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। তাইলে এই সব কিছু করতে গেলে আগে আমাদের কার মান জানতে হইব? এ এর মান জানতে হইব। আর এ এর মান জানতে হইলে কোন জায়গায় তাকাইতে হইব? এই যে উপরে এখানটাতে A is equal to x belongs to N, x হইতাছে স্বাভাবিক সংখ্যা, যেখানে এক্স হইতাছে আবার মৌলিক সংখ্যা। শর্তটা কি? 2 এর সমান অথবা বড় কিন্তু 7-এর সমান অথবা ছোট। তাইলে ফাইনালি আমাদের সূত্রটা কি দাঁড়াইতেছে, মানে কথাটা কি দাঁড়াইতেছে? এক্স মানে সব মৌলিক সংখ্যা, কতর ভেতরের মৌলিক সংখ্যা? 2 এর সমান অথবা বড় কিন্তু 7-এর সমান অথবা ছোট। এই শর্তটুকুর ভেতরে মৌলিক সংখ্যা কি কি আছে? 2, 3, 5, 7। ঠিক আছে, তাইলে আমরা প্রথমে ক্ষয়ের মানটা বের করি। আমাদের কি দেওয়া আছে? এ হইতাছে x belongs to N, যেন x মৌলিক সংখ্যা, এবং শর্তটা হইতাছে কি? শর্ত হইতাছে x হইতাছে 2 এর বড় অথবা সমান কিন্তু 7-এর সমান অথবা ছোট। তাইলে ফাইনালি আমাদের এর মান কি কি বের হইল? 2 নিজে একটা মৌলিক সংখ্যা, তাইলে লিখলাম 2। 2 এর পরে মৌলিক সংখ্যা কত আছে? 3। তারপরে মৌলিক সংখ্যা কত আছে? 5। এরপরে কত আছে? 7। আমরা কিন্তু 7-এরও নিতে পারবো, কারণ নিচে কি দেওয়া আছে? দাগ। এই দাগের অর্থ কি? 7-এর সমানও হইতে পারবো অথবা ছোট। তাহলে 7-এরও নিয়ে নিলাম। আমরা এ এর মান জানছি, এবার আমাদের পি এ নির্ণয় করতে হইব, মানে এইটুকের আমরা এখন পাওয়ার সেট নির্ণয় করব, উপসেট যেটা আমরা অন্যভাবে বলি। তাহলে এটার উপসেটগুলি আমরা একটু নির্ণয় করি। পি এ নিয়মটা জানি হয়তো, তাও আবার বইলা দিতেছি। সবগুলির আগে একটা একটা করে লিখবো, একটা বড় করে ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট, তারপর সিঙ্গেল সিঙ্গেল ভাবে একটা একটা করে লেখা শুরু করি। প্রথমে লিখলাম 2, তারপরে 3, তারপরে 5, এরপরে 7, একটা একটা করে লেখা হয়েছে। এবার লিখবো দুইটা দুইটা করে, 2 3 নেই, 2 3, তারপর 2 এর সাথে 5-এর নেই, 2 5, 2 এর সাথে এবার 7-এর নেই, 2 এর সাথে সবার নেওয়া হয়েছে। এবার 3 নিয়ে শুরু করি, 3 এর সাথে 5-এর নিলাম, 3 5, 3 এর সাথে 7-এর লেখা যায়, লিখলাম 3 7, 3 দেওয়া সব লেখা হয়েছে। এবার কত আছে? 5-এর সাথে 7, দুইটা দুইটা করে সব লেখা হয়ে গেছে। এবার আমরা তিনটা তিনটা করে ট্রাই করব। 2 3 5, 2 নিলাম, 3 নিলাম, 5 নিলাম। তারপরে 2 3 7 নিতে পারি, 2 3 7 নিতে পারি। তারপর কি নেওয়া যেতে পারে? এতটুকু মনে রাখতে হবে কোনো মান যাতে রিপিট না হয়। তাহলে এবার আমরা কত নিতে পারি? 2 5 7। দেখো তো লিখছি কিনা এখনো 2 5 7? না লিখি নাই। তাহলে কি লেখা যায়? 2 5 7, 2 5 7। ঠিক আছে, এখন আমরা একটা নিয়ম অ্যাপ্লাই করতে পারি খোঁজার ব্যাপারে। এই নিয়মটা আমাদের খুব হেল্প করব। এখানে উপাদান কয়টা আছে? চারটা। কয়টা উপাদান আছে? চারটা। এন এর মান হইতাছে 4। তাহলে তুমি লিখবা কি 2 to the power 4, 2 to the power 4 মানে কত? 16। তাইলে তোমার এইরকম মান মোট কয়টা বের হইব? 16টা বের হইব। এখন গয়না দেখি আমরা কয়টা বের করছি আর কয়টা বের করা দরকার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। আমাদের 13টা বের হয়েছে। তাহলে এখন আরো কয়টা বাকি? তিনটা বাকি। তিনটা থেকে আমরা আবার দুইটা জিনিস জানি কমন সবার জন্য, একটা হইতেছে ফাঁকা সেট, আরেকটা হচ্ছে পুরো সম্পূর্ণ জিনিসটা। তাইলে আমাদের আর একটাই মাত্র বাকি আছে। এমন হইলে তোমার আর কি খুঁজতে ইজি হইব যে আমার এখন আরো কয়টা বাকি আছে, সব কি খোঁজা হইল কিনা, এগুলোর অ্যান্সার পেয়ে লইবা। তো আমরা দেখি, আমরা স্বাভাবিকভাবে জানি আমাদের এরপরে কোনটা বাকি। আমরা 3 5 7 এখনো লিখি নাই। এটা না লেখার কারণ কি, হিসাবটা আর কি দেখায় নিলাম। তো লিখে ফেলি 3 5 7, 14টা কি হয়েছে? 14টা হয়ে গেলে আমাদের কাজ হয়ে গেছে। আর দুইটা কি মুখস্থ, একবার লিখতে হইবে পুরোটারে। তাহলে পুরোটারে লিখে দাও 2 3 5 7, আরেকটা কি ফাঁকা সেট। ফাইনালি পুরোটারে ব্র্যাকেট দিয়ে আটকে দাও। এই যে একটা ফাইনালি বড় ব্র্যাকেট, এই যে একটা ব্র্যাকেট, এর ভেতরে বাকি মানগুলি। আমাদের পি এ বের হইলো। পি এর উপাদান করে একটু গণ, জানি 16টা হইব, তাও একটু চেক দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এখন একটু বাংলা কথা লিখছে, নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে, এ সেটের উপাদান সংখ্যা যদি কি হয় এন হয়, তাহলে পি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। এই শর্তটা আমাদের দেখাইতে হইব। তাহলে আমরা একটু বাংলা কথা লিখি, এরপরে এই যেগুলো, অর্থাৎ একটু বাংলার কি একটু লেখা দিবা, পি এ এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা কয়টা উপাদান সংখ্যা? 16টা পাইছি, লেখা দিলাম। 16রে যদি আমি ভাঙ্গে লিখি কত লিখতে পারি? 2 to the power 4 লিখতে পারি। 2 to the power 4, 4 এর পরিবর্তে কত লিখে দিলাম? এন, এন সমান কত? 4। সাইডে আবার বইলেও দিলাম। ঠিক আছে, তাহলে আমি 2 to the power n পাইছি তো। এবার সুতরাং দিয়ে কথাটা লেখা দাও, এ সেটের উপাদান সংখ্যা এন হলে তার এ সেটের উপাদান সংখ্যা n হলে পি এ, একটু কথায় এদিক সেদিক হয়ে গেছে, এই সেটের উপাদান সংখ্যা n হলে পি এ এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। ব্যাস, আমাদের ক্লিয়ার হয়ে গেছে। আমরা প্রমাণ করে দেখাই দিছি পি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। আমাদের খ নাম্বার ক্লিয়ার হইলো। আমাদের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক হইতেছে গ নাম্বারটা, তাহলে এটা ক্লিয়ার করে আমরা গ নাম্বারটা ধরতেছি, এবার ভালো হইব। গ নাম্বার একটু ব্যাপারটা বুঝি। এটা মূলত আমাদের 2.2 এর এই যে খ নাম্বার যেটা, এটা কোনটাতে আসে? 2.2 এ আসে। প্রথমে বইলা দিছি কি এফ অফ এক্স সমান এই যে জিনিসটা, এটা তো আমরা এফ অফ এক্স এক্স দেখতেছি, তাহলে বোঝা যাইতেছে আমাদের এই জিনিসটার হেল্প নিয়ে এটার সমাধানটা করতে হইব। কাজ শুরু করতেছি, দেওয়া আছে দিয়ে এফ এক্সটা তুলতেছি, একটু বড় অঙ্ক হইব। দেওয়া আছে f of x is equal to 4x মাইনাসের 5 3x মাইনাসের 2। সুতরাং দেখো এখানে এফ অফ এক্স ছিল আর এখানে দেওয়া আছে f of x inverse 1। আমাদের ব্যাপারটা হয়তো জানা, এক্স ইনভার্স যেই কথা 1 বাই এক্স একই কথা। তাইলে আমরা এখন কি করবো, এক্স এর জায়গায় 1 বাই এক্স বসাবো। এই যে সমীকরণের এক্স এর জায়গাতে সব জায়গায় এখন কি বসাই দেবো, 1 বাই এক্স। তাহলে একটু বসাই, 1 বাই এক্স বসাইলাম। এইখানে যত জায়গায় এক্স দেখবো সবার পরিবর্তে এখন কি বসাই দেবো, 1 বাই এক্স। তাহলে বসানোর কাজটা শুরু করি, 4 ইন্টু এই যে এক্স এর দেখা পাইছি তার পরিবর্তে কি বসাবো, 1 বাই এক্স মাইনাসের 5, 3 আছে নিচে লিখলাম, ইন্টু এক্স এর মান কত, 1 বাই এক্স মাইনাসের 2, নিচের লাইন সমানের বরাবর মেন দাগটা হইব সবসময় একটু বড় করে দেবে যাতে স্পষ্ট বোঝা যায়। এবার উপরের কাজ উপরে করি, 4 উপরের সঙ্গে একের সাথে গুণ হইল, হয়ে গেল 4, নিচে আছে কত এক্স মাইনাসের 5, নিচের দিকে তাকাই 3 উপরে চলে গেল লিখলাম, নিচে আছে এক্স মাইনাসের একটা 2 লিখলাম। এবার আমরা লসাগু গসাগু করতে পারি, তো আমরা লসাগুর কাজটা করি। সমান দিয়ে প্রথমে তুমি লম্বা একটা দাগ দিয়ে বুঝাইবে এটা তোমার মেইন দাগ, উপরের কাজ উপরে করো, এই যে উপরের কাজটুকু, নিচে আছে এক্স, 5 এর নিচে কিছু নাই মানে 1, তাহলে 1 আর এক্স এর লসাগু কত হয় এক্স। লসাগুর নিয়ম জানি, এই নিচের মানে হর দেয়া এই লসাগুটার করতে হবে প্রথমে ভাগ, তো এক্স দিয়ে এক্স এর ভাগ করলে হয় 1, 1 দিয়ে 4 এর কি করতে হবে গুণ, 4 একে 4, মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। বুঝাইছিলাম সিঙ্গেল সংখ্যা, নিচে কত আছে মনে মনে 1, 1 দিয়ে এক্স এর ভাগ দিলে কত হইব? 1ই হইব। ওই 1 দিয়ে যদি আমি উপরেটার গুণ দিই যা দিই তাই, তাইলে এইরকম হইলে আমরা একটা শর্টকাট নিয়ম বলছিলাম। সিম্পল কথা কি, যদি এরকম সিঙ্গেল সংখ্যা থাকে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ করে দাও। সিঙ্গেল সংখ্যা মানে নিচে কোনো কি নাই, হর নাই, তাইলে ওই জিনিসটার লসাগুর সাথে ডাইরেক্ট গুণ করলেই হয়ে যায়। তাহলে 5 আর এক্স গুণ করলাম, 5x হয়ে গেল। নিচেও সেম পদ্ধতি, 3 নিচে আছে এক্স, 2 এর নিচে কিছু নাই, তাহলে লসাগু এক্স হইব, লিখলাম এক্স দেয় এক্স এর ভাগ, 1 বের হইছে, 1 দিয়ে 3 এর গুণ করলাম, 3 একে 3, কোন চিহ্ন মাইনাস দিয়ে দিলাম। সিঙ্গেল সংখ্যার সাথে লসাগু ডাইরেক্ট গুণ, কত হয়ে গেল 2x। এবার সমান দিয়া উপরের মানে লবের আগে লিখমু, হর আছে ভাগ আকারে গুণ দিয়ে উল্টাই দিব। তাহলে উপরের লবটার আগে লিখি 4 মাইনাসের 5x by x, এটা কি আকার আছে ভাগ আকারে, গুণ চিহ্ন দিলাম, উল্টাই গেল, তাহলে এক্স গেল উপরে, 3 মাইনাসের 2xটা নিচে, উপরের এক্স নিচের এক্স কাটাকাটি করা যায়, তাহলে এখানটাতে পাইলাম আমি 4 মাইনাসের 5x, এখানটাতে পাইলাম 3 মাইনাসের 2x। এই যে এত কাজ যে করলাম, এটা আমি মূলত কার মান পাইছি? F of 1 by x এর মান পাইছি, f of 1 by x। এখানটাতে একটু সুন্দরভাবে ব্যাপারটা তুলি, আমাদের পরের লাইন এটা, আমরা এখানটাতে এর পরের অংশটা করতেছি। কি পাইছি আমরা? F of 1 by x যেই কথা, এক্স ইনভার্স কি একই কথা না? এ আমরা এখন অঙ্কের সাথে মিলানো শুরু করলাম। এই অঙ্কে কি দেওয়া ছিল? F of x inverse 1, এই জন্য আমরা 1 বাই এক্স এর পরিবর্তে এই লাইনে কি বানাইলাম? এক্স ইনভার্স 1 বানাইলাম। আর ওই পাশটাতে কি পাইছি? যা আছে তাই, 4 মাইনাসের 5x 3 মাইনাসের 2x। আবার অঙ্কের দিকে তাকাই, একবার তারা এটার সাথে এক যোগ করছে, একবার এক কি করছে, বিয়োগ করছে। আমরা জানি সবকিছুর নিচে মনে মনে একটা কি থাকে, 1 থাকে, তাহলে বুঝাই যেতেছে একবার তারা যোজন করছে, আরেকবার করছে কি বিয়োজন। তাহলে আমরা একই কাজ করি, এটা আমাদের মেন দাগ, f of x inverse 1, একবার যোজন, তাহলে নিচের 1 কি হইলো যোগ, আবার বিয়োজন, এক্স ইনভার্স 1 মাইনাসের 1। এই পাশটাতেও করি, উপরেরটা প্রথমে লিখি 4 মাইনাসের 5x, যোজন করতে হবে তাহলে নিচেরটা যোগ দিয়ে লিখি 3 মাইনাসের 2x, যোজন বিয়োজন জানি আশা রাখি, উপরটার সাথে নিচেরটা যোগ করার আমরা বলি যোজন। তাহলে লবের সাথে আমরা হরের কি করছি, যোগ করছি, যোজন হয়ে গেল। এবার আবার লবের সাথে হরের কি করবো, বিয়োগ, ওটা হয়ে যাবো বিয়োজন। তাহলে লব কত, 4 মাইনাসের 5x, বিয়োজন মানে বিয়োগ, তাহলে দোনোজনের চিহ্ন কি হয়ে যাবো, জাস্ট পাল্টাই যাবো, মাইনাস প্লাসের 3x ছিল, সরি প্লাসের 3 ছিল, মাইনাসের 3 হইল, মাইনাসের 2x ছিল, প্লাসের 2x হয়ে গেল। সাইড নোট কি করছি আমরা, যোজন বিয়োজন, যোজন বিয়োজন।
করে আমরা যোজন বিয়োজন করছি এই অংশটাতে। পরের লাইন এফ অফ এক্স ইনভার্সের 1 প্লাসের 1 যেমনটা আছে ওইরকম তুলতেছি, এক্স ইনভার্স 1 মাইনাসের 1। এখানে একটু যোগ বিয়োগ করি, প্লাসের 4 প্লাসের 3 প্লাসের 7 মাইনাসের 5টা মাইনাসের 2টা মাইনাসের 7টা। নিচের লাইন প্লাসের আছে 4 মাইনাসের আছে 3, তাহলে কত থাকে? প্লাসের একটা 1 থাকে, প্লাসের মাইনাসের আছে 5 প্লাসের আছে 2, তাহলে মাইনাসের কয়টা থাকে? 3টা থাকে। নর্মাল যোগ বিয়োগ করলাম। এর পরের লাইন এই জিনিসটার মান তারা কত বইলা দিছে? 2 বইলা দিছে না? তাহলে আমরা মানটা বসাই দিই। দেখো তো হুবহু কিনা, এইখানে যা আছে এখানে কি ঠিক তাই আছে তো? তাইলে এটার মান 2 হইলে আমরা এটার পরিবর্তে এখানে কত বসাইতে পারি? 2। আর এই পাশটাতে যা আছে ঠিক তাই, 7 মাইনাসের 7x 1 মাইনাসের 3x। একটা সাইড নোট দিয়ে দেই, কি বসাইছি আমরা? মান বসাইছি। মান বসিয়ে আর বা ক্রস গুণন করি, এটা উপরের সংখ্যা এটা নিচের সংখ্যা, তাহলে এই দুজন গুণ হয়ে যাব। 2 এর সাথে 1-এর গুণ করলাম 2 একে 2 মাইনাস মাইনাস 3-এর সাথে এটা গুণ হইলো 3 দুগুণে 6, সাথে একটা এক্স। তারপর উপরে যা আছে তাই 7 মাইনাসের 7x। এক্সগুলোর এক পাশে করি, সংখ্যাগুলোর আরেক পাশে করি। এই পাশে একটা মাইনাসের কত আছে? 7x আছে না? সে যদি এই পাশে এসে পরে কি হয়ে যাবো? প্লাসের হয়ে যাবো না? দিয়ে দিলাম। মাইনাসের 6x যেমন ছিল ওই রকম, ওই পাশে একটা 7 ছিল দিলাম, এটাই পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবো? মাইনাস হয়ে যাব। 7টা থেকে 6টা চলে গেছে একটা, 7 থেকে 2 চলে গেছে 5। তাহলে ফাইনালি আমাদের এক্স এর মান কত বের হইল? 5। আমাদের পুরো অঙ্ক ক্লিয়ার হইল।